তৃণমূলের বিসর্জন আপনাদের চ্যানেল কাল থেকে তুলি স্তরে করে চলছে সোমবার আমি সোমবার বলি আমি বলেছি সপ্তাহে শুরুতে যে অবস্থা হবে তাতে পিসি ভাইকো পেশামাল হবে ওয়েট আজকে রবিবার আজকে রবিবার অপেক্ষা করুন সব জায়গায় সরকারি করছে আপনারা যারা মুখ্যমন্ত্রী পঁচিশ তারিখে নাকি মহিষাদলে আসবে তো কিছু কাগজ টাগজে ঝাঁটাদের জন্য তিনি এখানে আসবেন দেখবেন আমাদের যে ডিস্ট্রিক্ট ইনফরমেশন ডিআইসিও তিনি আপনাদের মেসেজ করবেন যে মুখ্যমন্ত্রী আসছে লোক শিল্পীদেরকে ইন্দ্রন কথায় ফোন করে করে বলছে যে আপনারা তৃণমূলকে অতএব ব্রহ্মৈত্র একই ঝাড়ে একই মাসি হবে মমতা ব্যানার্জির ঝাড়ে ওই মাসি হয় আমাদের গাঁয়ের ভাষা আছে সরল ঝাড়ে সরল বাঁশ পিকটি ঝাড়ে পিকটি বাঁশ কাটা ঝাড়ে কাটা বাঁশ এক যাত্রায় পারে উনি যেভাবে সরকারকে ব্যবহার করছেন এই নির্বাচনে আপনি বলুন হরিদাস পাল এসছিল হলদিয়াতে একদিনে করেছে বললেন জনের সভা আর তৃণমূলের সিনিয়র লিডার সুধাংশু মন্ডল থেকে বিপ্লব রায় ওদের কি করুণ পরিণতি দেখুন ওর নাতির বয়সী বয়স

তৃণমূলের দেড় পয়সার নেতা কাঠমানি খাওয়া নেতা আমার তুলত যেটা তেলের টাকা মিশিয়েছিল চোরা পরিবৃত্ত চৌর্য ভিত্তি এই হচ্ছে তৃণমূলের মডেল আপনি মহিষাদলে দাঁড়িয়ে এই মডেল দেখতে পাবেন

যে অবস্থা লক্ষণ শেখ সুশান্ত ঘোষের করেছি তার থেকেও খারাপ অবস্থা এদের পাতা সেপাইয়ের কথার উত্তর দিতে হবে ওটাকে মাল ও চার ওর সামনে হচ্ছে পিসির ভাইপো সামনে আছে পিসি তারপরে লিখা আছে নাম পিছনে লেখা আছে ভাইপো আর যে পিসিয়া দারভাই তাকে তকেইখানে আমি এসেছি মেদিনীপুরের মাটি আবার লক্ষ লক্ষ মতে আরাবো মাটি কলুদ রবমেদিনীপুর লিখেনা কোন লক্ষ লক্ষ মতে আরাবো লক্ষ লক্ষ মতে আরাবো এখানে লতায় পাতায় শিকরে সুবেন্দ্র অধিকারী আছে এরা সব আমার আত্মীয় দাদা অমিত আপনার দলের কর্মীরা মিষ্টি খেলো আমি আপনাকে লিখে দিচ্ছি মিষ্টি প্রামাণিক চুয়ান্ন হাজার ভোটে জিতেছিল গতবারে এবারে এক লাখ আট হাজারের বেশি ভোটে জিত জলপাইগুড়ির মার্জিন বাড়বে আর মনস্ট্রিকটা কত ভোটে জিতবে কেউ জানে না ওরা চার লাখে গিয়ে থামতে পারে আমার কাছ থেকে নেবেন ও তো মর্নিং সস্তা দেশ আমার সভাতে যা লোক হয়েছে পিসি মনির সভাতে পুলিশ দিয়ে ভিডিওকে দিয়ে লোক আনি ও লোক হয়নি গতকাল আমি রতুয়াতে সভা করেছি দশ হাজারের বেশি লোক পঁয়ষট্টি মাইনরিটি থাকে আর মমতা ব্যানার্জি গাজলে সভা করেছে দু হাজার লোক মমতা ব্যানার্জি এনায়তপুরে সভা করেছে তিন লোক তার থেকে পাঁচ কিলোমিটার দূরে অমৃতিতে আমি সভা করেছি পনেরো বাজার লোক বাজার খুব খারাপ থেকে তেরো টাকা আমার কাছে নেই পুলিশ চাপার চেষ্টা করছে আর সাংবাদিকরা বের করানোর চেষ্টা করছে তাই তো আমাকে সঙ্গে সঙ্গে ওই গ্রামে আমার লোক হিন্দুস্তানের প্রতীক ভারতবর্ষের প্রতীক স্বামী বিবেকানন্দের গায়ে থাকে গেরুয়া গেরুয়াকে যারা আক্রমণ করবে তারা দেশ বিরোধী শুধু লোক নয় সবাইকে গেরুয়া করা উচিত গেরুয়া ছাড়া কোন কাজ হতে পারে না স্বামী বিবেকানন্দ গেরুয়া পোষণ করতেন গেরুয়া হলো আমাদের দেশের স্বাভিমান এবং শৌর্যের প্রতি